আপনি কি জানেন Pantop DSR ক্যাপসুলের আসল কাজ কি বা কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? আপনার যদি গ্যাস হয়, অ্যাসিডিটি হয় বা বদহজম হয়, আপনি খেতে পারবেন কি না, এর ব্যবহারের পদ্ধতি কি, ব্যবহারের মাত্রা কি, আর আপনি যদি খান সেক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট হয়ে থাকে নাকি, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই Pantop DSR এর মধ্যে দুটি উপাদান রয়েছে, একটি হচ্ছে প্যান্টোপ্রাজল আর একটি হচ্ছে ডমপেরিডন। প্যান্টোপ্রাজল রয়েছে 40 mg আর ডমপেরিডন রয়েছে 30 mg। এই প্যান্টোপ্রাজল হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটর বা পিপিআই, অর্থাৎ পাকস্থলীর যে অ্যাসিড তৈরি সেই অ্যাসিড তৈরিকে কমিয়ে কাজ করে। আর ডমপেরিডন হচ্ছে ডোপামাইন রিসেপ্টর ব্লকার। এই ডোপামাইন রিসেপ্টর ব্লকার বলতে আমাদের যে বমি বমি ভাব বা বমির সংকেত তাকে বন্ধ করে কাজ করে। আর পাকস্থলী বা পরিপাকতন্ত্রের মধ্যে যে নড়াচড়া বা সংকোচন, সেই নড়াচড়া বা সংকোচনকে বাড়িয়ে দিয়ে খাবারকে দ্রুত হজমে সহায়তা করে। তাহলে এই দুটি ওষুধ একত্রে কি কাজ করে থাকে বা এই ওষুধের তাহলে কি কি চিকিৎসা ক্ষেত্রে দেয়া হয়ে থাকে? গ্যাস, অ্যাসিডিটি, অম্বল হলে তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে দেয়া হয়ে থাকে। আর বুক জ্বালা বা অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা হলে তখন দেয়া হয়ে থাকে। আর বদহজমের সমস্যা, যদি পেট ভারী হয়ে থাকে তখন দেয়া হয়ে থাকে। আর বমি বমি ভাব বা বমি হলেও এই ওষুধটি দেয়া হয়ে থাকে। এবার এই ওষুধের ব্যবহারের পদ্ধতি বা ব্যবহারের মাত্রাকে কিভাবে খেতে দেয়া হয়ে থাকে? প্রাপ্তবয়স্কদের জন্য সকালে একটি খালি পেটে বা খাওয়া 30 মিনিট আগে খেতে দেয়া হয়ে থাকে। এবার এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয় নাকি? খুবই সাধারণত কম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তবে কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথার সমস্যা, পেটের সমস্যা, পাতলা পায়খানা বা মুখের একটা শুকনো ভাব ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। আর এর কিছু সতর্কতা আছে, যেমন আপনার লিভারের যদি সমস্যা থাকে, কিডনির যদি সমস্যা থাকে, বা আপনি যদি গর্ভবতী এবং স্তন্যদায়ী মাতা হয়ে থাকেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধটি খেতে হবে। তাহলে এই Pantop DSR গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের জন্য একটি কার্যকর ওষুধ। তবে দীর্ঘদিন ব্যবহার করবেন না। আপনার সাময়িক সমস্যা হয়েছে সেক্ষেত্রে আপনি একদিন কি দুই দিন কি 5 দিন ব্যবহার করতে পারেন, কিন্তু এর বাইরেও যদি আপনাকে ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। তাহলে এই ছিল Pantop DSR ক্যাপসুলের বিষয়ে বা ট্যাবলেটের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।